8 কোটি 10 কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে?
সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়?
আনকাট ছাড়পত্র পেয়ে ঈদে মুক্তির মিছিলে এগিয়ে রয়েছে সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। তবে ছবিটির অর্থায়ন ও নির্মাণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের প্রযোজকেরা। সম্প্রতি চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৯ সংগঠনের আলোচনা সভায় ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান অভিযোগ তোলেন, রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি নির্মাণের মাধ্যমে ভারতে অবৈধভাবে পাচার করা হয়েছে ৮ থেকে ১০ কোটি টাকা। আদনানের এই কথার সঙ্গে একমত পোষণ করে প্রযোজক খোরশেদ আলম খসরু বলেন, দেশের সিনেমার কথা বলে শুটিং সহ যাবতীয় কাজ হয়েছে ভারতে, আর এভাবে চলতে থাকলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বিলীন হয়ে যাবে। এই বিষয়ে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে। বিষয়টির প্রসঙ্গে জানতে চাইলে তুফান সিনেমার প্রযোজক আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল জানান, তুফান যৌথ প্রযোজনার কোনো সিনেমা নয়, এটি একটি বাংলাদেশি চলচ্চিত্র যার প্রযোজক আলফা I studios limited. এর ডিজিটাল পার্টনার চরকি আর ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন পার্টনার SVF। বাংলাদেশের সকল নিয়মকানুন মেনেই নির্মিত হয়েছে তুফান। তথ্য মন্ত্রণালয়, NBR, sensor বোর্ডের সব নিয়ম অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে বলেই চলচ্চিত্রটি সেন্সর ছাড়পত্র পেয়েছে। প্রযোজকদের এই অভিযোগ প্রসঙ্গে শাকিল বলেন, এর আগেও সিনেমাটি নিয়ে নানাভাবে কথা বলা হয়েছে। এখন যে প্রশ্নগুলো উঠছে এটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। কারো মনে যদি প্রশ্ন থাকে তাহলে তথ্য মন্ত্রণালয় ও NBR থেকে খোঁজ নিয়ে দেখতে পারে। যারা এ ধরনের কথা বলছেন তাদের কাছে ইনফরমেশনের ঘাটতি আছে। এভাবে সিনেমা আটকানোর চেষ্টা কিংবা না জেনে এমন বক্তব্য দেওয়া উচিত নয়। শাকিল আরও জানান, সবাই মিলেমিশে ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে, এখানে পেছনে লাগার কিছুই নেই। ক্ষমতার অপব্যবহার যদি কেউ করতে চায় তাহলে এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে না। ৯০-এর দশকের ঢাকার এক গ্যাংস্টারকে নিয়ে তৈরি হয়েছে তুফান সিনেমার চিত্রনাট্য। শাকিব খানের সঙ্গে ছবিটিতে দেখা যাবে ঢালিউড অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও টালিউডের মিমি চক্রবর্তীকে। এছাড়াও সিনেমাটিতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দর্শক নন্দিত অভিনেতা চঞ্চল চৌধুরীকে।